সমাজের জন্য এটাই একটা রিসার্চ করতে হলে তো শুধু সমাজ না, পুরো পৃথিবীর সব মানুষেরই একটা ইয়ে হচ্ছে। দেশের প্রতি আমি বলবো, আমাদের যে দেশ সেটা আমাদের ছোট থেকে, এই যে আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি তার পিছনে দেশের অনেকটা হাত আছে, তো আমাদেরও তার কিছুটা ফেরত দেওয়া উচিত আমাদের। তো সেই জন্য দেশের প্রতি কিছুটা কন্ট্রিবিউট করাটা খুবই জরুরি, যেটা সত্যি বলতে গেলে আজকাল খুব কম দেখা যাচ্ছে।
জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় রাজ্যে কিভাবে প্রথম হলো এই মেধাবী ছাত্র? বন্ধু বলতে ওর কাছে বেশি হলো বই। সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত কোচিং সেন্টার, তারপর বাড়ি ফিরে আবারও বই। তার মাঝে যদি কখনো একটু আধটু অবসর মিলত তখন একটু দাবা খেলায় মগজটা ঝালিয়ে নেওয়া বা গল্পের বই পড়া। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় এবার রাজ্যের মধ্যে প্রথম র্যাঙ্ক করা শিলিগুড়ি কলেজ পাড়ার মেধাবী ছাত্র ইরাদ্রি বসু খাউন্ড এভাবেই রুটিন করে নিয়েছিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার আগে। ভবিষ্যতে মুম্বাইয়ের আইআইটিতে কম্পিউটার সায়েন্স অথবা অঙ্ক নিয়ে গবেষণা করতে চায় ইরাদ্রি। ওর মা বৈজয়ন্তী বসু জানাচ্ছেন, পড়াশোনা করে বড় হয়ে বিদেশে স্থায়ীভাবে বসবাস করতে চায় না ইরাদ্রি। উচ্চশিক্ষার প্রয়োজনে 2-4 বছরের জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন হলেও বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে চায় না ইরাদ্রি, বরঞ্চ দেশের মঙ্গলের জন্য নিজের গবেষণাকে উৎসর্গ করতে চায় এই মেধাবী ছাত্র। ইরাদ্রির বাবা শ্রাবণ খাউন মালবাজারের একটি স্কুলের প্রধান শিক্ষক। শ্রাবণবাবু বলেন, ছেলের সঙ্গে তারা বন্ধুর মতো মিশেছেন, কিন্তু জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় গোটা রাজ্যে প্রথম হওয়ার চাবিকাঠি কী, শুনুন ইরাদ্রি এবং ওর বাবা মায়ের মুখে। আচ্ছা ইরাদ্রি, তোমার এই যে সাফল্য, এই যে জয়েন্টে যে তোমার একটা র্যাঙ্ক আসলো, তো এই রহস্যটা কি, চাবিকাঠি কি? অনেকেই জয়েন্টে বসতে চায়, প্রস্তুতি নেয়, কিন্তু বিফল হয়ে যায়। তোমার যে সাফল্যটা, কি বলবে তুমি?
আমি বলবো একটা সঠিক মানে যে পরীক্ষার জন্য যে প্র্যাকটিসটা, সেটা যদি একটা সঠিকভাবে না করা হয় তখন সেটা কোনো মূল্য থাকবে না। তাই জন্য একটা মানে স্ট্রাকচারের সিস্টেমে ঢুকতে হবে এবং একটা শান্তি মতন একটা এনভায়রনমেন্টে বসে পড়তে হবে। এইটাই হচ্ছে পার্থক্যটা হয়ে যায়। মানে একটা আমার যেরকম আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি আর বাকিরা হয়তো অতটা করতে পারেনি, এটাই হচ্ছে পার্থক্য।
কিভাবে তুমি প্রস্তুতি নিতে কি করে জয়েন্ট এন্ট্রান্স?
আমি প্রস্তুতি নিতে এটাই করেছি যে মানে আমি তো কোচিং সেন্টারে পড়তাম, তো ওখানে গিয়ে আমি 6 থেকে 8 ঘন্টা পড়তাম। তো সকালে আমি 8:30টায় যেতাম, তারপরে 1টা অবধি ওখানে ক্লাস হতো, তারপরে 7টা অবধি সেলফ স্টাডি করতাম। তো এটাই আমার প্রতিদিনের শিডিউল ছিল, তো এটাই আমি ফলো করতাম। আর টিচার যারা যা যা বলতো সেটাই আমি মেনে চলতাম।
তো তোমার ইচ্ছা কি আছে ভবিষ্যতে কি হতে চাও তুমি, স্বপ্ন কি দেখছো?
আমার তো ইচ্ছা আছে এই কম্পিউটার সায়েন্স বা ম্যাথস নিয়ে রিসার্চ করার।
তারপর দেশ এবং সমাজের জন্য কি ভাবনা?
সমাজের জন্য এটাই একটা রিসার্চ করতে হলে তো শুধু সমাজ না, পুরো পৃথিবীর সব মানুষেরই একটা ইয়ে হচ্ছে, তো ওই দিক থেকে ভাবতে গেলে হচ্ছে।
আজকাল দেখা যায় অনেকে জয়েন্টে সুযোগ পেলো, ডাক্তার হলো, তারপরে যে তার যে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আসে বা সামাজিক যে দায়বদ্ধতা, হিউম্যানিটি, অনেক ক্ষেত্রে সবার না, অনেক ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তুমি কি বলবে, এই যে দেশের প্রতি আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে, বা বড় মানুষ হয়ে একজন আমার পাশের বাড়ির লোকটাকেও যাতে আমি সঙ্গে থাকতে পারি, সেই নিয়ে তোমার কি থিঙ্কিং?
দেশের প্রতি আমি বলবো আমাদের যে দেশ সেটা আমাদের ছোট থেকে এই যে আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি তার পিছনে দেশের অনেকটা হাত আছে, তো আমাদেরও তার কিছুটা ফেরত দেওয়া উচিত আমাদের। তো সেই জন্য দেশের প্রতি কিছুটা কন্ট্রিবিউট করাটা খুবই জরুরি, যেটা সত্যি বলতে গেলে আজকাল খুব কম দেখা যাচ্ছে।
তোমার এই সাফল্যের জন্য তুমি কাকে কাকে তুমি কৃতিত্ব দিবে, কাদের প্রতি বিশেষ?
আমি আমার শিক্ষকদের তো বিশেষ করে কি মানে thank you জানাবো, আর মা বাবাকেও খুব মানে ইয়ে করবো, কৃতিত্ব দিব এই সাফল্যের জন্য।
তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার ওইটা বেছে নিলে না কেন?
ইঞ্জিনিয়ার বাছলাম কারণ আমার ইয়েই মানে রিসার্চ নিয়ে পড়বো, মানে সেটা অতটা ঠিক করিনি, কিন্তু রিসার্চ নিয়ে পড়বো তো আমার একটা অঙ্কের প্রতি ছোটবেলার থেকে টান ছিল, তো সেই জন্যই।
আর কিছু বলবে?
না, ব্যাস এটুকুই।
তোমার মতো আরো যারা স্টুডেন্ট,
তাদের তো ওই একই কথাই বলবো যে একটা সঠিক পরিবেশে থাকতে হবে এবং নিজেকে নিজেকে ডিসিপ্লিনে রেখে পড়তে হবে।
পড়ার পাশে অবসর সময়টা কিভাবে কাটাও?
অবসর সময় তো আমি বেশি পেতাম না, কিন্তু যেটুকু পেতাম তাতে আমি দাবা খেলে কাটাতাম বা গল্পের বই পড়তাম।
কেন দাবা খেলে বা গল্পের বই পড়লে কি মানে কি তাতে কি কোনো অক্সিজেন পেতে কিছু?
না, সেরকম কিছু না, ভালো লাগতো খেলতে, আর গল্পের বই পড়তে তো ভালোই লাগে।
হুম, তাতে অন্য পড়াতে একটু উৎসাহ আসতো নিশ্চয়ই।
হ্যাঁ।
আসতো।
কোন স্কুলে পড়তে?
আমি ক্লাস 10 অব্দি তো দিল্লি পাবলিক স্কুলে পড়তাম, এখন 11-12-এ আমি দার্জিলিং পাবলিক স্কুলে পড়ছি।
Thank you, তোমার শুভেচ্ছা তোমার প্রতি থাকলো, ভালো থাকো।
হুম।
একটু তোমার বাবার সঙ্গে কথা বলবো।
আমার নাম সর্বন খাউন্ড।
হ্যাঁ,
সর্বন খাউন্ড।
খাউন
হ্যাঁ, KHOUND।
খাউন, আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এমনি পেশা আপনার কি?
আমি এই মুহূর্তে মালবাজারে, জলপাইগুড়ি জেলায় মালবাজারে একটি হাই স্কুলের প্রধান শিক্ষক হয়ে গেল অনেক বছর।
আচ্ছা, এই যে আপনার ছেলের এই যে সাফল্য, জয়েন্টে র্যাঙ্ক করলো প্রথম, কি বলবেন আপনি?
বলার কিছু নেই, আমাদের তো তেমন কিছু অবদান তেমন নেই। সাধারণ যা যেটুকু করতে হয়, প্রত্যেক মা বাবাই চায় তার সন্তান সঠিকভাবে গড়ে উঠুক, যেটা নিয়ে পড়তে চায় সেটা পড়ুক, এবং যেই সাবজেক্ট গুলো নিয়ে পড়াশোনা করছে সেগুলো তার যা অ্যাডেড ম্যাটেরিয়াল বা রিসোর্সেস যা কিছু দরকার হোক সেটা সময় মতো হাতে পাক, এটুকুই চেষ্টা করেছি। আর বেশি তেমন কোনো অবদান নেই। ওর যা করেছে, যেটুকু করেছে সেটুকু ওর নিজের মেধার প্রাপ্য। আর ও খুব ভালো ছেলে, যেহেতু যে
না, শৈশব থেকে তো আপনারাই গাইড করেছেন, তৈরি করেছেন,
হ্যাঁ, না আসলে যতটা পারা যায় সম্ভব,
কিভাবে গাইড করেছেন ওকে?
যতটা সম্ভব ওর সাথে থেকেছি। সময় দিতে হবে, প্রত্যেক মা বাবাকে একটু সময় দিতে হবে। সন্তানের সাথে সময় না কাটালে পরে চলবে না। আর তার মনোবৃত্তি, তার মানসিকতা সাথে নিজেকেও মিলিয়ে দিতে হবে। ও যত বড় হচ্ছে তত আস্তে আস্তে একটু বন্ধুত্বের জায়গায় যেতে হবে। আমার ছেলে একটুখানি বইয়ের সাথে যুক্ত বেশি থাকে, এই কারণেই ওর বন্ধু মহলটা একটু কম। তো হচ্ছে বই বন্ধু, পড়াশোনা বন্ধু, এই জগতেই থাকে।
মানে বইটাই বন্ধু।
তো চেষ্টা করতাম অবসরের সময় যতটুকু পারা যায় ওকে সঙ্গে নিয়ে, কারণ এই বই ছাড়াও, এই তার সাবজেক্ট ছাড়াও একটা বহির্জগৎ আছে, সমাজ আছে, চারিপাশ আছে। তো সেইগুলো চেষ্টা করতাম যতটা পারা যায় কথায়, নানান সব ইনফরমেশনের মাধ্যম দিয়ে, এই আড্ডার ছলে তার সাথে এই সমস্ত কিছু করার। জানি এগুলো সমস্ত কিছু, এই খবর বা এর সময় বসতাম একসাথে আলোচনা করতাম, খবর একটা ঘটে গেল তারপরে একটুখানি আলোচনা করতাম। এইভাবেই তো হয়। মানে আজকালকার ছেলে মেয়েরা তো অতটা সময় পাচ্ছে না। আমাদের সময় এক সময় হতো যে আমরা বন্ধুরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, এটা এই যুগে চলে গেছে। তো এইভাবেই করতে হবে ওদের মধ্যে, এইভাবেই চেষ্টা করেছি যে যতটা পারা যায় বন্ধুর ছলে মেশা, এবং যে অবসরটুকু সময়টুকু থাকবে সেখানে এমন কিছু করা যেটা দুজনেরই ভালো লাগবে।
এবং সে ভালো লাগার মধ্যে তো অনেক কিছু রয়েছে, যেগুলো মাধ্যম দিয়ে আমরা এই বা বহির্জগৎ, সমাজ, এ সমস্ত কিছু, এনভায়রনমেন্ট ইত্যাদি ইত্যাদি, ওর সাবজেক্ট নয় এমন বই, এমন বিষয়, সেগুলো নিয়ে দেওয়া, সেটা ওর হয়তো পছন্দের না, কিন্তু ওই দেওয়া, সাথে নিয়ে যাওয়া, মেলায় উৎসবে নিয়ে যাওয়া, এ সমস্ত করেছি। তো এটা করাতে বিরক্ত হলেও <laughs> চেষ্টা করেছি এগুলো করার।
Thank you very much.
Thank you.
হ্যাঁ, বৈজয়ন্তী বসু।
আচ্ছা, এই যে আপনার ছেলে ইরাদ্রি আমাদের রাজ্যে এই মুহূর্তে মানে জয়েন্টে র্যাঙ্ক করেছে এবং আমাদের গর্বের।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো মায়ের একটা বড় ভূমিকা থাকে সন্তানকে বড় করা এবং তার সাফল্যের পিছনে সবচেয়ে বেশি অবদান যে হচ্ছে মা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কি বলবেন আপনি?
দেখুন, আমার যেটুকু করার আমি সেটুকু করেছি। আমার ছেলে খুব বাধ্য ছেলে, যা বলি সবসময় শোনে। হ্যাঁ, জেদি না, মানে নিজে পড়ার জন্য ওকে কোনোদিন বলতে হয়নি, বরং ও নিজের থেকে পড়ে। তো এবার ওইটুকু ও যা যা করে গেছে, আমি খাবার জুগিয়েছি, যেখানে যেখানে পৌঁছে দেওয়ার পৌঁছে দিয়েছি, যাই যে খেলাতে ও আগে যখন দাবা খেলতো দাবা খেলাতে নিয়ে যাওয়া, টেবিল টেনিস খেলতো টেবিল টেনিসে নিয়ে যাওয়া, সিনথেসাইজার বাজাতো সেখানে নিয়ে যাওয়া, ড্রয়িং করতো সেখানে নিয়ে যাওয়া, এগুলো করে সাথে সাথে থাকা, যেইভাবে ও বড় হচ্ছে আমি সাথে সাথে থেকেছি, এইভাবেই চলেছে। স্কুলে পৌঁছে দেওয়া।
এমনি আপনার কি করেন আপনি?
আমার তো একটা পার্লার আছে।
Beauty parlour.
হ্যাঁ, বিউটি পার্লার আছে।
আচ্ছা, ওর ওই কাজের ফাঁকে সংসার সামলেও তো সময় দিতে হয়।
শুনুন, আমি আগে চাকরি করতাম। ও যখন হলো তখন আমি চাকরিটা ছেড়ে দিলাম, কারণ ওকে দেখবার কেউ ছিল না আমাদের ঘরে, তো যেহেতু আমরা তিনজনই, ওকে দেখবার কেউ নেই, আমি তখন চাকরি ছেড়ে দিয়েছি।
ও, কিসের চাকরি ছিল?
আমি স্কুলে চাকরি করতাম। তো যাই হোক, সে না সরকারি না, প্রাইভেট স্কুলে চাকরি করতাম।
ও, হাই হাই, সরকারি স্কুল? রাইট।
তো সেই স্কুল আমি ছেড়ে দিলাম যে ওকে যেহেতু দেখতে হবে। তারপরে ও যখন একটু খানিকটা বড় হলো, এখন আমি কি করলে পরে, এখন আমার তখন বয়সটা অনেকটা হয়ে গেছে, আমি আবার চাকরি করতে গেলে আমাকে সেই জায়গায় নিয়ে যাবে না, সেই জন্য আমি তখন ওটা ছেড়ে দিয়ে আমি একটা পার্লার করেছি, এবং আমার বাপের বাড়িতেই করেছি, বেশি দূরও না, আমি চট করে যেয়ে চট করে চলে আসতে পারি। ওই জন্য আমার নিজস্ব যেহেতু ব্যাপারটা, আমি নিজে হাত মানে সময়টা বের করে নিতে পারি। ওই আমি কখনোই ওকে ফেলে দিয়ে ব্যবসার দিকে কখনোই যাই না।
এমনি আপনার অনুভূতি কি বলবেন আজকে এই যে ওর সাফল্য, কেমন আপনার?
দেখুন, ও পড়াশোনা করেছে, মেহনত করেছে, ও ভালো রেজাল্ট করবে আমরা আশা করেছিলাম যে ও ভালো রেজাল্ট করবে, কিন্তু ফার্স্ট হবে আমরা আশা করি না, এটা আমাদের একটু বেশি পাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমাদের তো ভালো তো খুবই লাগছে।
এইটাই আর কি।
এখন মা হিসেবে ওকে কি পরামর্শ দিচ্ছেন আগামী দিনের জন্য, দেশের জন্য, সমাজের জন্য?
দেখুন, ও ছেলেটাই হচ্ছে এমন ছেলে যে সব সময়, আমি যদি কখনো বলি বাবা তুই কি বিদেশ চলে যাবি, ও বলে যে না না, আমি দেশেই থাকবো, কিছু পড়তে যদি 1-2 বছর যেতে হয় তাহলে যাব, কিন্তু বিদেশে সেটেল হয়ে যাওয়া এটা আমি কখনোই করব না। তো আর দেশের মধ্যে যেটুকু করার, যেটুকু আমাদের দেশেও তো এখন উন্নত হচ্ছে, নিশ্চয়ই দেশের মধ্যে কিছু করবে ও, এটাই আমি আশা রাখি।
আর অন্য মায়েদের উদ্দেশ্যে কি বলবেন? এই যে আপনার মানে সন্তানের সাফল্যের পিছনে মায়ের একটা বড় অবদান,
মা সন্তানের জন্য না মা বা বাবা দুজনে না বন্ধু হওয়া উচিত। মানে সে যেন কোনো জিনিস মা বাবার কাছে কিছু না লুকায়, যেটা তার মনের ইচ্ছা সেটা যদি এখন মানে এমন হয় যে আমাকে বলতেই পারছে না, আমি মারবো বা আমি বকবো, তাহলে কিন্তু ও সেইভাবে ফ্রিলি আমার সাথে মিশতে পারবে না। তাই সবসময় বন্ধুর মতন, আচ্ছা তুই এই হয়েছে, আচ্ছা এইটা ওর কোনো সমস্যা হয়েছে, সেটা কিভাবে সলভ করা যাবে, ওর সাথে মিলে আচ্ছা এইভাবে কর, কারণ ও ছোট, ও তো জানে না যে কিভাবে সমস্যার সমাধান করতে হবে। ওকে যদি একটু পথ দেখিয়ে দেওয়া যায় তাহলে পরে ও সুন্দর জিনিসটা হ্যান্ডেল করে নিতে পারবে।
ও কিভাবে ও প্রস্তুতি নিয়েছে, আপনার কি মনে হয় ওর চাবিকাঠিটা কি, যেটা অন্য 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 স্টুডেন্টদের?
এমনি শুনুন, এমনি ও পড়াশুনো করতোই, ওর ইনস্টিটিউট ওকে যথেষ্ট হেল্প করেছে, এবং ওর বাবা ওকে মানে কোন বই কিনে দিলে কোন বইটা কখন পড়বে, কোনটা কি দিনের প্রতিটা দিনের শিডিউল। এই যে আজকে ওর বাবা স্কুল থেকে এখনই এলো, ওর বাবা কিন্তু আজকে ও সারাদিন কি করবে, কখন খাবে, কোন পরীক্ষাটা কখন দেবে, কখন কি করবে, এসব শিডিউল করে দিয়ে ওর বাবা যেত। আর আমার দেখার কাজ ছিল যে সে শিডিউলটা ও ফলো করছে কিনা, ওই সময় ওর পরীক্ষা হলো কিনা, ওই ফাঁকে ওকে খেতে খাইয়ে দেওয়া বা সেই সময় খেলো, মানে খাওয়াটা যাতে ও কমপ্লিট করে আবার পরেরটায় করতে, পড়াশোনাটা করতে পারে, সেটা ব্যবস্থা করা।
সবশেষে সর্বোপরি কি বলবেন?
কি বলবো, বলবো খুব ভালো লাগছে। যেমন এইবার প্রথম আর কি আমাদের শিলিগুড়ির থেকে হলো, আমি সমস্ত শিলিগুড়ির যত বাচ্চারা এখন পড়ছে, সেটা শুধু এই জায়গাটাই না, মানে পড়াশোনার দিকে না, খেলাধুলা হোক সবকিছু হোক, আমাদের শিলিগুড়িতে তো নামি নামি মানুষ কম নেই, অনেক নামি নামি মানুষ আছে। আমাদের শিলিগুড়ি থেকে আরো নামি নামি মানুষ বেরোক, এটাই আমি চাইবো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।